আসসালামু আলাইকুম। এই যে এই গলিটা দেখছেন না, সেম গলিটাই আমার রুম, দেখছেন দেখা যাইতেছে, এটাই আমার রুম। এই যে একটা ক্যামেরাও আছে এই জায়গায়, এই বিল্ডিং, এই বিল্ডিংয়েই থাকি। গলিতে ঢুকি, গলিটা যতটুকু ঠিক ততটুকুই আমার রুম। ওটা লাস্ট হয়েছে আমার বাথরুম। আর এই আর আর এই দেখেন বাহিরে যে গাড়ির দৃশ্য, এখানে পার্কিং টার্কিং গাড়ি প্রচুর, মোটামুটি ভালোই। ওই দিকটা চাইলে ওই যে দেখা যায় অথাইম মার্কেট, অথাইমের পরেই সে লুলু মার্কেট। আর এই যে আমার রুম একবারে কাছে, কোনো ইয়া নাই। অথাইম একবার সোজা যে বিল্ডিংটা দেখা যাইতেছে লাস্টে, এই রাস্তার শেষ মাথায়, এটাই হচ্ছে এই অথাইম মার্কেট। একবারে অথাইম মার্কেট, অথাইমের পরেই হচ্ছে লুলু মার্কেট। জায়গা খুব সুন্দর জায়গা, পরিবেশ ভালো, খারাপ না। রাস্তা ঘাট, মানুষ, ফ্যামিলি, বাসা টাসা সব কিছুই আছে। এই রোদ এত ইয়া হয়েছে, তাও রোদ্রের অভাব নেই, প্রচুর রোদ। গাড়িটা পার্কিং করছি আবার অন্য একটা জায়গায়। সাবানের রুমের থেকে বাইরে এলাম। এই যে আমার গাড়ি, আমার গাড়ি পার্কিং আছে। গাড়ি ধুইলেই নষ্ট হয়ে যায়, ধুইলেই নষ্ট হয়ে যায়। ওই যে গাড়ি, গাড়ি খেয়ে গেছি, সকালে মুছছি, আবার বৃষ্টি, ইয়া বৃষ্টি না, পানি সিডামিডা পড়লে চাক্কা গেলে গ্লাসের মধ্যে লাগায় রাখছি, যাতে ভিতরে গরম না রোদ না লাগে। ভালোই লাগে এমনি জায়গা টাকা, মানে খারাপ না। তো যারা আসলে রুম থেকে বাইরে হচ্ছি, আর একটা জিনিস আনতে মনে নাই, জিনিসটা আনতে হইব। চার্জার, চার্জারটা খালি লড়ে, নষ্ট হয়ে গেছে মনে। তারপর যারা কাজ করতেছেন ফেসবুক প্রোফাইল নিয়ে, অবশ্যই মনোযোগ সহকারে কাজ করেন, অবশ্যই কিছু না কিছু পাবেন। ধৈর্য হারা হবেন না, যে কোনো কাজ করলে ধৈর্য ধরে কাজ করতে হয়, ইনশাল্লাহ সফলতা পাওয়া যাবে। বিশেষ করে লাইগা থাকেন, লাইগা থাকলে অবশ্যই কাজ, কাজ থেকে কিছু পাওয়া যায়। পরিশ্রম কখনো বেইমানি করে না, মানুষ তো আর না, পরিশ্রম বেইমানি করবে না ইনশাল্লাহ। আচ্ছা হইতেছে। খুব আচ্ছা হয়, প্রচুর। ভালো থাকবেন। এখন হাত যেতেছে, আর কথা বলা যাবে না।